তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে বন্ধুরা একজোড়া ভালো কোয়ালিটির ভালো ওড়ার মধ্যে একজোড়া পায়রা দেখাবো। পায়রা দুটো কিন্তু সেলের জন্য আছে। প্রথমে দেখাচ্ছি নর পায়রাটা, এর জোড়াটাও আছে। আপনি আপনাদের কাছে দুটো পায়রা একসাথে ধরে দেখাতে পারতাম, কেননা পায়রাটা খুবই অ্যাগ্রেসিভ পায়রা, যার কারণে দুটো হাতে একটা পায়রাই ধরে দেখাচ্ছি। তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন এবং আমাদের এই ফেসবুক চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন, কেননা ম্যাড্রাস গিরিবাজ উভয় পায়রাই কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে ভালো ভালো কোয়ালিটির মধ্যে। তো বেশি কথা না বাড়িয়ে একজোড়া পায়রাই সেলের জন্য রেখেছি, যারা নেবেন পুরোপুরি ফুল গ্যারান্টি থাকবে। আমার বাড়ির একজোড়া পোষা পায়রা দেখাচ্ছি, শখ করাচ্ছি। তো বাড়ির মাস্টার পেয়ারটা আমি সেল করে দেবো কিছু আর্থিক সমস্যার কারণে। তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন, কোথায় কি কি পায়রা আছে বা কি জিনিস আছে আপনারা দেখে বুঝতে পারবেন আশা করছি। রোদের আলো পেলে কিন্তু আরও স্পষ্ট বোঝানো যেত। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নটটা শখ করাচ্ছি। এই যে নটটা দেখুন বন্ধুরা, ডানা কাঁচি করা রয়েছে, ঠিক আছে। বগলের পরে দেখুন কিরকম ভাইব্রেট করছে, দেখুন বন্ধুরা, হাত কাঁপিয়ে দেবে এই সমস্ত পায়রা ধরলে। উড়ান পুরো ফুল গ্যারান্টি আছে। দেখুন কিরকম ভাইব্রেট করছে পায়রা বগলের পর। হাতে না ধরলে এইসব সমস্ত জিনিস বুঝতে পারবেন না। ওই যে বন্ধুরা, ডান দিকের ডানাও কিন্তু ক্যাচি করা রয়েছে। হাতে না ধরা অবধি জিনিস বুঝতে পারবেন না কি জিনিস আছে এইসব জিনিসগুলো। তো সেই কারণেই বলছি, যারা নেবেন ফুল গ্যারান্টি সহকারে দেওয়া হবে, ওরা গ্যারান্টি থাকবে। পাঞ্জার কোয়ালিটি। পায়রাটির ফেস অফ বিউটি শখ করুন বন্ধুরা, হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি, খুবই সুন্দর একজোড়া ভালো কোয়ালিটির মধ্যে কালপিটিয়া ম্যাড্রাস জোড়া সেলের জন্য আছে। আরেক জোড়া কালপিটিয়া গিরিবাজ পায়রাও রয়েছে। তো দুই জোড়া পায়রা কেউ যদি একভাবে নিতে চান তাহলে নিয়ে নিতে পারবেন। পার্সোনাল ভিডিও আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করবেন। কালপিটিয়া গিরিবাজও আছে, কালপিটিয়া ম্যাড্রাসও আছে। আজকে ম্যাড্রাস পায়রা দুটো দেখাচ্ছি। আর কেউ যদি কালপিটিয়া গিরিবাজ পায়রা জোড়াটাও একসাথে নিতে চান পার্সোনাল হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিও দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে নর পায়রার কোয়ালিটি। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, তার আগে পায়রাটা তো ভালো করে দেখুন। এই যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, মুখে দাগ লেগে রয়েছে এবং ডিম বাচ্চা ফুল ওকে আছে। রোদ পড়লে পায়রার চোখের মনি কিন্তু আপনারা দেখে আরও বুঝতে পারতেন ভালো। চোখের হেলথ রিং দেখুন বন্ধুরা, একদম রেয়ার ব্রিডের পায়রা, ম্যাড্রাস, ভালো ওড়া পায়রা আছে, ম্যাড্রাস পায়রা। তো বন্ধুরা এই যে নরের লেজটা তো আপনাদের কাছে দেখানো হয়নি, এই যে নরের লেজটা শখ করুন বন্ধুরা, দেখে নিন, এ হচ্ছে নরের লেজ, ঠিক আছে। বাদ বাকি আপনাদের নর পায়রাটা কেমন লাগলো এবং জোড়াটা আমি সেল করব, জোড়া কেউ নিতে কন্ট্যাক্ট করতে পারেন। জোড়া ভেঙে কিন্তু সেল করা হবে না বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে নর, মাদিটা দেখাচ্ছি এবার। এবার বন্ধুরা মাদি পায়রাটা শখ করুন, চোখের কোয়ালিটি দেখুন, মাদি পায়রার চোখের আইস কোয়ালিটি শখ করুন। সানলাইট চলে গেছে বন্ধুরা, যতটুকু পারছি আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কেউ যদি চোখের ফটো চান পার্সোনাল হোয়াটসঅ্যাপ করবেন, চোখের ফটো দিয়ে দেওয়া হবে। মাদিটার মুখটা কিন্তু কাটা রয়েছে, এক একটা জিনিস আমি নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। আর যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ডেলিভারি কিন্তু সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল আছে। মাদির হেডলাইনটা দেখুন, নর এবং মাদি সেম টু সেম হেডলাইনটা দেখুন পায়রার। এই যে ডানার কোয়ালিটি, ডানা বিরাট প্রেশার বন্ধুরা, দেখুন বন্ধুরা, হালকা একটু খুলেছি তারপরেই অ্যাক্টিং শুরু। কি প্রেশার ডানায়, ব্যাপক পরিমাণে প্রেশার, একদম এক বিগতের পায়রা, শর্ট সাইজের মাদি। দেখুন কীরকম ওড়ে এই সমস্ত পায়রা, আপনারা তো জানেন, নতুন করে কিছু বলার নেই ম্যাড্রাস পায়রা যারা করেন। এই যে বন্ধুরা ডানা দেখুন, ডানা, ঠিক আছে, এইসব হচ্ছে পায়রা। এই যে বন্ধুরা লেজ, একদম এক পাত্তি লেজের পায়রা, নতুন লেজ আরও আসবে, লেজ এবং ডানা তুলে দেওয়া হয়েছিল, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নরের যেরম ছিল মাদিরও সেম একই কোয়ালিটি, একদম ডিম তারা পেয়ার আছে। দেখুন বন্ধুরা পায়রা শখ করুন, একদম ডিম তারা পেয়ার জোড়া আছে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় কালপিটিয়া গিরিবাজও আছে, কালপিটিয়া ম্যাড্রাসও আছে, ডাইরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সেল পারপাস রেখেছি, যে কোনো একজন আপনারা নিয়ে নিতে পারবেন দুই জোড়া পায়রা। গিরিবাজ জোড়াটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, ওটা কালকের ভিডিওতে দেখাবো। আর কেউ যদি দুই জোড়া পায়রা একসাথে নিতে চান, গিরিবাজ পায়রার কালপিটিয়া গিরিবাজ জোড়াটার ভিডিও আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, একদম সেম কোয়ালিটি। চলুন বন্ধুরা এবার স্ট্যান্ডিং দেখাই। দেখুন অ্যাক্টিংই আলাদা পায়রার, ছাড় ছাড় করে আওয়াজ হবে খালি। স্ট্যান্ডিংয়ের উপরে যাবেন না, পায়রার জেনারেশন এবং ব্লাড লাইনের উপরে যাবেন, তাহলেই আপনারা অ্যাক্টিংটা জানতে পারবেন। দেখুন একদম সামনের থেকে ক্লোজ করে ভিডিওটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম ডিম তারা পেয়ার রয়েছে, দেখুন মাদি ডানা ঝাপটে যাচ্ছে কিরকমভাবে। জাস্ট আপনারা দেখুন কোয়ালিটি শখ করুন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি। একটু ভয় পাচ্ছে পায়রা দুটো, তা আমি যা দেখাচ্ছি আশা করছি কারো অসুবিধা হবে না। একদম A1 কোয়ালিটির একজোড়া কালপিটিয়া ম্যাড্রাস জোড়া সেলের জন্য আছে। ওড়ার দিক থেকে কোনো তুলনা হবে না, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, সাথে উড়ান গ্যারান্টি থাকবে। যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। আর কালপেটিয়া গিরিবাজও আছে আমাদের কাছে, কালপেটিয়া ম্যাড্রাসও আছে। গিরিবাজ পায়রা জোড়াটার ভিডিও করলাম না, ম্যাড্রাস পায়রা জোড়াটার ভিডিও করলাম। কেউ যদি চান দেখতে তাহলে দুই জোড়া একবারে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, জোড়া ভেঙে কিন্তু কোনো পায়রাই সেল হবে না। আমি বারবার বলে দিচ্ছি, জোড়া ভেঙে কোনো পায়রাই সেল হবে না। এই যে স্ট্যান্ডিং ভালো করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে সবার কাছে এই ভিডিওগুলি ঠিক টাইম মতো পৌঁছে যায়, যারা দেখতে পারবে। এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন, আপনাদের কাছে ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পোস্ট হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। দেখুন কাঁপিয়ে যাচ্ছে ডানা, সলিড কোয়ালিটি পায়রা। বন্ধুরা আজকে আরেকটা পায়রা দেখাচ্ছি, কি মনে হলো আপনাদের কাছে একটা পায়রা দেখাই। এটা হচ্ছে একটা নর পায়রা, সাদা ঝুটি গিরিবাজ। দেখে নিন বন্ধুরা, বাচ্চা করানো আছে পায়রাটি। এই যে ডানার কোয়ালিটি দেখুন, লেজটা একটু কাশমাদমের মধ্যে রয়েছে। এই যে বন্ধুরা লেজটা দেখে নিন, কাশমাদমের মধ্যে রয়েছে। এই পাঞ্জার কোয়ালিটি শখ করুন বন্ধুরা, পাঞ্জার কোয়ালিটি। এই নর পায়রাটা সেল করে দেবো, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন। এই নর পায়রাটা কিন্তু সেলের জন্য আছে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। এটা একটা নর পায়রা সেলের জন্য আছে।